নমস্কার। অনেক সময় দেখতে পাওয়া যায় যে আমাদের কিছু শত্রু যারা আমাদের সঙ্গে প্রচণ্ড শত্রুতা করে এবং শত্রুতার কবলে পড়ে আমরা অনেক সময় অনেক বিপজ্জনক পরিস্থিতির মধ্যে পড়ে যাই। এই যে মানুষরা যে বিভিন্ন শত্রুতা করে, এই শত্রুতা করে কি লাভ পায় এটা হয়তো বলতে পারবো না, কিন্তু বহু জায়গায় দেখা যায় শত্রুতা করে অপর মানুষের ক্ষতি করে দেওয়া হয়েছে। এবং কিছু কিছু মানুষ এমন থাকে যারা আপনার ক্ষতি করেছে, আপনার ওপরে শত্রুতা করেই হয়তো আপনার ক্ষতি করেছে বা কাউকে দিয়ে করিয়েছে, এবং যেই মানুষটিকে দিয়ে করিয়েছে সেই মানুষটি একটু এইসব বিষয় বোঝে, তন্ত্রফন্ত্র মানে খুব বেশি বোঝে, এবং এইসব মানে তার সঙ্গে আপনি পেরে উঠবেন না, সে অনেক শক্তিশালী আপনার থেকে বলা যেতে পারে। আপনি যদি তার নামটাও জেনে যান যে কে আপনার সঙ্গে শত্রুতা করছে, তবু অনেক সময় পেরে ওঠা সম্ভব হয় না, কারণ সেই লোক তো অনেক কিছু জানে। তাহলে এরকম অবস্থা যদি হয় এবং শত্রুতা করে আপনার সাথে আপনার বাড়ির মধ্যে কাউকে না কাউকে সবসময় অসুস্থ করে রেখেছে, শত্রুতা করছে যে অনেক কারণে শত্রুতা করতে পারে, হয়তো আপনার ওপর একটা মানে জেলাসি, আপনার কোনো কাজের মধ্যে তার একটা জেলাসি আসছে, তো এই কারণে শত্রুতা হতে পারে। শত্রুতা আপনার জমি জায়গা নিয়ে হতে পারে, শত্রুতা আপনার অর্থকে নিয়ে হতে পারে, শত্রুতা আপনার প্রেমের মধ্যেও আসতে পারে অনেক শত্রুতা, যে আপনি হয়তো কোনো একটি মেয়ের সঙ্গে ভালোবাসা করছেন, কিন্তু সেই মেয়েটিকে অন্য কোনো ছেলে ভালোবাসতো, তো সেই মেয়েটি সেই ছেলেটিকে পাত্তা দেয়নি, কিন্তু সেই ছেলেটি এবার একটা মনে করেছে যে আমিও যখন ওই মেয়েটিকে পাইনি তা তোমাকেও আমি পেতে দেবো না, এর জন্য একটা শত্রুতা করছে। আবার অনেক তান্ত্রিকও শত্রুতা করে। তো শত্রু, আমি এখানে বলতে চাইছি যেই শত্রুতা করছে সে শক্তিশালী শত্রু, তার সঙ্গে আপনি পারবেন না। এরকম পরিস্থিতি যদি আপনার হয়ে থাকে, একটি আজকে উপায় বলছি, এই উপায়টি আপনি অবশ্যই করুন এবং এই উপায়টি যদি আপনি করতে পারেন তাহলে দেখবেন যে আপনার শত্রু যত বড় হোক সে নিজের জ্বালায় জ্বলবে, সে আর আপনার সঙ্গে শত্রুতা করবে না এবং করলেও কোনো এফেক্ট হবে না। তাহলে কি করতে হবে? 9টি বাজার থেকে গোলমরিচ নিয়ে আসতে হবে, গোলমরিচ, এবং 9টি ছোট ছোট কাগজের টুকরো 9খানা কাটতে হবে, মানে 9খানা কাগজের টুকরো নিজের কাছে রাখতে হবে। এবার একটি করে গোলমরিচ নেবেন, শনিবার দিনকে কিন্তু ক্রিয়াটি করবেন, আর নিজের মাথার উপরে অ্যান্টি ক্লকওয়াইজ একবার ঘোরাবেন এবং ক্লিং মন্ত্র কয়লয় হর্ষই উনস্বর ক্লিং ক্লিং মন্ত্র বলবেন।
আর একবার ঘোরালেন গোলমরিচটা ক্লিং মন্ত্র বলে, এবং গোলমরিচটা একটি কাগজের মধ্যে ভালো করে মুড়ে দিলেন, মুড়ে রেখে দিলেন। আবার আর একটা গোলমরিচ নিলেন, আবার নিজের মাথার উপর থেকে ঘোরালেন ক্লিং বলে, আবার আর একটি কাগজের মধ্যে রেখে দিলেন মুড়ে। এরকম করে নবার ঘোরাবেন আর নটি আলাদা আলাদা কাগজের মধ্যে মুড়ে রাখবেন। এবার লাস্টে সবকটি কাগজ একসঙ্গে নিয়ে আপনি নিজের মাথার উপর থেকে ঘোরাবেন, একবারই ঘোরাবেন এবং 7বার ক্লিং বলবেন, ক্লিং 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 এরকম করে ঘোরাবেন। ঘোরাবার পর আপনি দক্ষিণ দিকে ছুঁড়ে ফেলে দেবেন। এমন জায়গায় ফেলবেন এটা যেন কারোর বাড়ির উপর না পড়ে, এমন জায়গায় ফেলবেন এটা যেন কারোর গায়ে না পড়ে। এইটুখানি খালি কাজটা করুন আপনি শনিবার দিনকে। তবে এটা 3টে শনিবার করতেই হবে। এবং দেখুন আপনার শত্রু আপনার উপর যতই ক্ষতি করার চেষ্টা করুক সে ক্ষতি করতে পারবে না। সে অনেক কিছু বলবে, চিল্লাবে, রাগারাগি করবে, কিন্তু কিছু করতে পারবে না আপনাকে। তাই এই ক্রিয়াটি অত্যন্ত ভালো একটি ক্রিয়া। এই ক্রিয়াটি আপনাদের অনেক জায়গায় কিন্তু বাঁচিয়ে দিতে পারে। অবশ্যই এই ক্রিয়াটি করুন। এবং যদি আপনার শত্রু থাকে সেই শত্রুকে নাশ করুন আজকে। সেই শত্রু এই ক্রিয়াটি করার পর শত্রু তো শত্রু তার করতে পারবে না, এবং যদি করতে চায় তাহলে তার কোনো এফেক্ট আপনার উপরে আসবে না। যাই হোক, পরের দিনকে আর একটি ভালো টোটকা নিয়ে চলে আসবো, ভালো একটি উপায় নিয়ে চলে আসবো।